Hello, everyone. Today, we are going to discuss Semester 5, the future of ComputerScience Engineering, focusing on SoftwareEngineering.
নমস্কার, আজকের আলোচনায় স্বাগত। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে মাথায় একটা দারুণ সফটওয়্যার বানানোর আইডিয়া তো এলো, কিন্তু সেটাকে বাস্তবে রূপ দেওয়ার প্রথম ধাপটা কি? চলুন, আজ আমরা দেখব কিভাবে সেই আইডিয়াকে একটা সলিড প্ল্যান বা ব্লুপ্রিন্টে পরিণত করা যায়।
ধরুন মাথায় একটা চমৎকার আইডিয়া এলো, কলকাতার জন্য একটা নতুন ফুড ডেলিভারি অ্যাপ বানাতে হবে। দারুণ ব্যাপার, কিন্তু শুরুটা হবে কোথা থেকে? এত বড় একটা সিস্টেম, এত কিছু ভাবতে হবে। এই পুরো জার্নিটা আসলে একজন আর্কিটেক্টের মতো, যিনি একটা বিশাল বিল্ডিং বানানোর আগে তার পুরো পরিকল্পনাটা ধাপে ধাপে খাতায় কলমে তৈরি করে নেন।
তো আমাদের যাত্রার প্রথম ধাপ হল পুরো সিস্টেমটাকে উপর থেকে দেখা, মানে একেবারে বার্ডস আই ভিউ, যেন হেলিকপ্টার থেকে পুরো শহরটাকে দেখছি। একজন আর্কিটেক্ট যেমন প্রথমে গোটা বিল্ডিংটার একটা রাফ স্কেচ বানান, আমরাও ঠিক সেভাবেই শুরু করব।
এই যে প্রথম স্কেচ, একে আমরা বলি কনটেক্সট ডায়াগ্রাম। এটা হলো আপনার সিস্টেমের সবচেয়ে সহজ, সবচেয়ে বেসিক ম্যাপ। এখানে ভেতরের কোনো জটিলতা দেখানো হয় না, শুধু দেখানো হয় সিস্টেমের বাইরে কারা আছে আর তারা সিস্টেমের সাথে কিভাবে কথা বলছে। যেমন আমাদের ফুড ডেলিভারি অ্যাপের ক্ষেত্রে বাইরে আছে ইউজার, রেস্তোরাঁ আর ডেলিভারি পার্টনার, ব্যাস এটুকুই।
এখন এত বড় একটা কাজ একা সামলানো তো কঠিন। ব্যাপারটা অনেকটা দুর্গাপুজোর আয়োজন করার মতো। একটা বিশাল কাজকে আমরা কি করি? প্যান্ডেল, লাইটিং, প্রতিমা, ভোগ, এরকম ছোট ছোট ম্যানেজ করার মতো ভাগে ভাগ করে দিই, তাই তো? সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে এই পদ্ধতিকে বলে প্রবলেম পার্টিশনিং। এতে পুরো কাজটা অনেক সহজ আর গোছানো হয়ে যায়।
আচ্ছা, কনটেক্সট ডায়াগ্রাম তো ছিল সিস্টেমের বাইরের ছবি। এবার আমাদের ভেতরের খবর জানতে হবে। ডেটা বা ইনফরমেশন সিস্টেমের ভেতরে ঠিক কোন রাস্তা দিয়ে যাতায়াত করছে? এই ভেতরের রাস্তার ম্যাপটাই হল ডেটা ফ্লো ডায়াগ্রাম বা সংক্ষেপে DFD. ভাবুন একটা রেস্তোরাঁর রান্নাঘরের কথা। অর্ডার এলো, রান্না হলো, তারপর ডেলিভারির জন্য প্যাক হলো। এই পুরো ফ্লোটাই হলো DFD.
DFD আঁকার জন্য মাত্র চারটে সহজ চিহ্ন লাগে। এই যে গোল চিহ্ন বা প্রসেস, ওটা হলো আমাদের শেফ, যে কিনা রান্না করে ডেটাকে বদলে দিচ্ছে। এই দুটো সমান্তরাল লাইন বা ডেটা স্টোর, ওটা হলো ভাড়ার ঘর, যেখানে সব তথ্য বা ডেটা স্টোর করা আছে। এই রেক্ট্যাঙ্গেলটা হলো কাস্টমার বা রেস্টুরেন্টের মতো বাইরের কেউ, আর অ্যারো চিহ্নটা হলো সেই রাস্তা যা দিয়ে তথ্য যাতায়াত করছে। কি সহজ না?
তাহলে চট করে মনে করে নেওয়া যাক, একটা সিস্টেমের ভেতরে ডেটা ঠিক কিভাবে আর কোন পথে চলাচল করে সেটা বোঝার জন্য কোন ডায়াগ্রাম আমাদের ম্যাপটা দেয়? একদম ঠিক, ডেটা ফ্লো ডায়াগ্রাম।
বেশ, আমাদের হাতে ব্লুপ্রিন্টও রেডি। কিন্তু এবার আসল কাজ, মানে নির্মাণ পর্বটা শুরু হবে কিভাবে? আমরা কি ছাদ থেকে শুরু করে নিচের দিকে আসব, নাকি ভিত থেকে শুরু করে উপরের দিকে উঠব? মানে টপ ডাউন নাকি বটম আপ?
সফটওয়্যার তৈরির দুটো প্রধান রাস্তা আছে। প্রথমটা হলো টপ ডাউন। এটা অনেকটা একজন সিইওর মতো, যিনি প্রথমে কোম্পানির বড় লক্ষ্য বা ভিশনটা ঠিক করেন, তারপর সেই কাজটা ছোট ছোট ডিপার্টমেন্টে ভাগ করে দেন। আর দ্বিতীয়টা হলো বটম আপ, যেটা ঠিক এর উল্টো। ভাবুন, ছোট ছোট লেগো ব্লক দিয়ে একটা বড় মডেল বানানো হচ্ছে। এখানে আগে থেকেই তৈরি থাকা ছোট ছোট পার্টস বা কম্পোনেন্ট জুড়ে একটা বড় সিস্টেম তৈরি করা হয়। তাহলে একটা বড় ভিশন বা আইডিয়া থেকে শুরু করে সেটাকে ভেঙে ভেঙে নিচের দিকে এগোনোর অ্যাপ্রোচটাকে আমরা কি বলছি? ঠিক, টপ ডাউন ডিজাইন। আমাদের ফুড ডেলিভারি অ্যাপে অনেক জটিল নিয়মকানুন বা লজিক থাকতে পারে, যেমন ধরুন ডিসকাউন্ট দেওয়ার নিয়ম। এই জটিল নিয়মগুলোকে পরিষ্কারভাবে ভুল ছাড়া লেখার উপায় কি? চলুন এবার সেই রুল বুকটা দেখে নিই। শুধু এই নিয়মটা একবার ভাবুন তো, যদি অর্ডার ৫০০ টাকার বেশি হয় এবং সেটা সপ্তাহের কাজের দিন হয়, অথবা যদি প্রোমো কোড থাকে, তাহলে ১০% ছাড় দেওয়া হবে। উফ, পড়তেই যেন মাথা ধরে যাচ্ছে। একদম জট পাকিয়ে যাওয়ার মতো অবস্থা, তাই না? এই জট ছাড়ানোর জন্যে আমাদের কিছু সহজ টুলস দরকার। এই জটিল লজিককে জলের মতো সোজা করার জন্য ইঞ্জিনিয়াররা মূলত তিনটে টুল ব্যবহার করেন: ডিসিশন ট্রি, ডিসিশন টেবিল আর স্ট্রাকচার্ড ইংলিশ। এগুলো নিয়মগুলোকে এমনভাবে সাজিয়ে দেয় যাতে কোনো রকম কনফিউশনের জায়গায় না থাকে। দেখুন, এটাই হলো একটা ডিসিশন টেবিল। কি দারুণ ব্যাপার! আগের সে জট পাকানোর নিয়মটা এখানে কত পরিষ্কারভাবে সাজানো। কোন কোন শর্ত মিললে কি অ্যাকশন নেওয়া হবে, সব এক নজরে পরিষ্কার। টেবিলটা দেখলেই বোঝা যাচ্ছে অর্ডার ৫০০ টাকার বেশি হলে বা প্রোমোকোড থাকলেই ছাড় মিলবে। একদম সহজ। তাহলে যখনই এরকম অনেকগুলো যদি, কিন্তু, অথবা দিয়ে তৈরি শর্ত চলে আসে, তখন কোন টুলটা সেগুলোকে একটা ছকে ফেলে আমাদের জীবন সহজ করে দেয়? উত্তরটা হলো ডিসিশন টেবিল।
চলুন এবার আমাদের আলোচনার একেবারে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাওয়া যাক। এতক্ষণ আমরা কিভাবে ডিজাইন করতে হয় তা দেখেছি। এবার দেখব ডিজাইনের পেছনের মূল চিন্তাভাবনা বা দর্শনটা কি। সফটওয়্যার ডিজাইনের দুটো মৌলিক ফিলোসফি।
এই দুটো চিন্তাধারার মধ্যে মূল পার্থক্যটা খুব সহজ এবং মজার। ফাংশনাল অ্যাপ্রোচ ফোকাস করে কাজের উপর, অর্থাৎ ভার্বের উপর। যেমন যদি ক্রিকেট নিয়ে ভাবি, তাহলে ফাংশনাল অ্যাপ্রোচ বলবে ক্রিকেট মানে হল ব্যাটিং করা, বোলিং করা, ফিল্ডিং করা। অন্যদিকে অবজেক্ট ওরিয়েন্টেড অ্যাপ্রোচ ফোকাস করে জিনিসের ওপর, অর্থাৎ নাউনের ওপর। এই অ্যাপ্রোচ বলবে ক্রিকেট মানে হল প্লেয়ার, ব্যাট, বল, স্টাম্প, এই জিনিসগুলো।
সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের একজন দিকপাল গ্রেডি বুচের এই বিখ্যাত উক্তিটি এই ধারণাটাকেই খুব সুন্দরভাবে সমতঞ্চ করে। যদি ভার্ব বা ক্রিয়া নিয়ে ভাবেন তাহলে সেটা ফাংশনাল ডিজাইন, আর যদি নাউন বা বিশেষ্য নিয়ে ভাবেন তাহলে সেটা ObjectOrientedDesign.
তাহলে মনে রাখার জন্য একদম সহজ সূত্রটা হল ফাংশন মানে কাজ, যা কিনা একটা ভার্ব, আর অবজেক্ট মানে জিনিস, যা কিনা একটা নাউন। এই সহজ সূত্রটা মনে রাখলে আর কোনোদিন এই দুটো অ্যাপ্রোচের মধ্যে গণ্ডগোল হবে না।
তাহলে শেষ প্রশ্ন, যখন আমরা কাস্টমার, অর্ডার, প্রোডাক্ট এই ধরনের জিনিস বা নাউনের উপর ফোকাস করি, তখন আমরা কোন ডিজাইন ফিলসফির কথা বলছি? অবশ্যই অবজেক্ট ওরিয়েন্টেড অ্যাপ্রোচ।
আমরা অনেক কিছু আলোচনা করলাম, কিন্তু দিনের শেষে প্রশ্নটা হলো, এইসব থিওরি জেনে লাভটা কি? এগুলো কি শুধু পরীক্ষায় পাশ করার জন্য, নাকি একজন ইঞ্জিনিয়ারের কেরিয়ারে এর সত্যিই কোনো গুরুত্ব আছে? আসল কথাটা হলো, এগুলো শুধু পরীক্ষার জন্য পড়া কিছু থিওরি নয়। এগুলো হলো একজন প্রফেশনাল সফটওয়্যার আর্কিটেক্টের মেন্টাল টুলকিট। এই চিন্তাভাবনার ধরনগুলোই একজন সাধারণ কোডার এবং একজন সত্যিকারের সিস্টেম আর্কিটেক্টের মধ্যে পার্থক্য গড়ে দেয়। ভবিষ্যতের টেকনোলজি যেমন এআই বা আইওটি নিয়ে যখন কাজ করতে হবে, তখন এই মৌলিক ধারণাগুলো ছাড়া বড় নির্ভরযোগ্য সিস্টেম তৈরি করা প্রায় অসম্ভব। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। ভবিষ্যতে টেকনোলজি যেমন এআই এবং আইওটি সিস্টেমগুলোকে আরও অনেক বেশি জটিল করে তুলছে। এই পরিস্থিতিতে আগামী প্রজন্মের ইঞ্জিনিয়ারদের জন্য কোন ডিজাইন প্রিন্সিপালটা সবচেয়ে বেশি জরুরি হবে বলে মনে হয়? বড় সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগ করার ক্ষমতা, নাকি বাস্তব জগতের জিনিসগুলোকে সফটওয়্যারে মডেল করার ক্ষমতা? ভাবুন।